আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো ডিম এবং আলু দিয়ে তৈরি মজাদার একটি ইউনিক রেসিপি। বিকেলের নাস্তা কিংবা ইফতারের জন্য একটি পারফেক্ট নাস্তার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই জন্য আমি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন একটি সিদ্ধ ডিম নিয়েছি। এই ডিমটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে আমি কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, চিলি ফ্লেক্স, চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, তো আমি চিলি ফ্লেক্স ব্যবহার করছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। একটু মুচমুচে হবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে। হাতের কাছে না থাকলে ময়দা ব্যবহার করতে পারেন বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন চপের শেপে আমি বানিয়ে নিব লম্বা লম্বা করে। আমি কিভাবে বানাচ্ছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। যেভাবে dim chop আপনারা দোকানে খেয়ে থাকেন ঠিক সেভাবেই। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে ময়দার ভিতর কোট করে নিব। ময়দার ভিতর কোট করা হয়ে গেলে দিয়ে দিব ডিমের ভিতরে। একটি ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমের ভিতরে ডুবিয়ে নেওয়ার পর এখন আমি ব্রেড ক্রামে খুব ভালো করে কোট করে নিব। একইভাবে সবগুলো চপকে আমি রেডি করে নিব। তো সবগুলো চপ আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলে ভেজে নেব। আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন চপগুলো দিয়ে দিচ্ছি। যতগুলো চপ আমি ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এখন অপর সাইড আমি একটি কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নিচ্ছি। তো চপগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব মুসমুস করে ভেজে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন কতটা মসমসে হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।